ফ্রাইড রাইস বানালাম কালকের বাসি ভাত দিয়ে।
তাই না?
তো এখন হচ্ছে
ফ্রাইড রাইস নাকি ভাত ভাজা? বিরিয়ানি বলো, বিরিয়ানি
ঠিক আছে, তাহলে এটা বিরিয়ানি।
এটা কি আনি?
বিরিয়ানি।
এখানে এখানে পেঁয়াজ নাই, এতগুলো তো দিব না, অল্প একটু দিব।
বিরিয়ানি।
লঙ্কা দিতে হবে দুটো।
দেখেন বন্ধুরা পাস্তা বানাবে। হ্যাঁ দেখো পাস্তা বানাবে কাকি উনি। পাস্তা পেঁয়াজ কাটতে গিয়ে এমন চোখে জল আনবে।
মারছে মারছে আমাকে,
মারছে কাকাই।
জানিস আমাকে কি অত্যাচার করে দরকার, কি মারাটা মারে আমাকে। আজকেও কত মারছে জিজ্ঞেস কর, বলে মারলো সকালবেলা চর মারলো গালে, চর মারলো নাই,
তাই কাকাই? কেন
আজকে অনেকগুলা মার দিছি রাতটা সকালবেলাতে।
কেন?
ঘুমানোর সময় উল্টা পাল্টা বলতেছে, বললে আমাকে নিয়ে যেতেছে, আমাকে কে যেন আমার কাছে মাছ খেতে চায়, কে যেন আমার কাছে কি খেতে চায়, এর জন্য ধরে ধরে মার দিছি। শুধু চোখটাও খুলে না, স্বপ্ন দেখতেছিল, এর জন্য ধরে ধরে মার দিছি, বুঝছিস?
কই গালে তো একটা দাঁত নাই।
সত্যি মারছে আমাকে, সত্যি মারছে আজকে আমাকে।
সত্যি মারছি আজকে রাত্রেবেলায় অনেকগুলো মার দিছি, দশ বারোটা।
আর গালে ঠাস ঠাস করে চর মারছে বলে।
তোমাকে এখন মাইরে দিলাম না,
হুম।
না কাকে মনে কাকাই গাই এখন মাইরে দিলাম।
এখন আমি পাস্তা বানাচ্ছি, দশ টাকার পাস্তা নিয়ে এসেছি।
চোখটা দুই
ভেবেছিলাম আমরা টুনাটুনি খাবো, এখন আমার টুনাটুনি আমার এখন আন্ডা বাচ্চাগুলো এসে গেছে। দেখো আমার বাচ্চাগুলো একটু দেখো, আমার বাচ্চাগুলোকে ডেকে নিলাম। পরে
বাহ, রোদ্রে তো ক্যামেরাটা সেই আসতেছে, একদম ঝকঝকা।
আমি একটা সোয়েটার খুলে ফেলতেছি।
খালি জাল হয় নাই, ঠান্ডা হলে খাইতে পারবো না, জাল হয় নাই, এক ফোঁটা এক ফোঁটাও জাল হয় নাই।
আমার প্যান্ট খুলে ফেলেছি। কেন তোর গেঞ্জিটাও খুলে ফেল,
খাও তাই না,
ওই প্যান্টটাও খুলে ফেল।
অফ করো না, ফেসবুক আনো
হ্যাঁ
দাঁড়া, ওইটা অল্প করতে দাও না। আমরা বাড়িতে আমরা একদম পিকনিক খাইলাম, তখন দিয়ে ছিলি না, না?
হ্যাঁ
না, ওরা মামা বাড়ি গেছে।
আমরা কি দিয়ে খাইছিলাম জানিস? কি দিয়ে খাইতে পারি বলতো?
আমরা তো খাইছি ওই, আমরা জানিস কি দিয়ে খাইছি? আমরা জানিস কি খাইছি? খিচুড়ি খাইছি। আমার বানাইছিল আমরা ভাত আর হচ্ছে,
আমরা
ভাত না পাগল,
ফ্রাইড রাইস আর মাংস।
ও হ্যাঁ হ্যাঁ ফ্রাইড রাইস আর মাংস। তবে এগুলা খাইছি আমরা তো দুই তিন দিন খাইলাম ফ্রাইড রাইস, কত কিছু, খিচুড়ি। হুম ও মানুষ তো লতা গাছ, ওই দেখো পেঁয়াজ গাছ।
তো
কাকাই কাকাই
ওই ওইটা পেঁয়াজ, পেঁয়াজ গাছ নাকি জঙ্গল গাছ?
ওই দেখো পেঁয়াজ গাছ, ওইটা
পেঁয়াজ গাছ
ওইটা জঙ্গল গাছ পাগল।
ওটা পেঁয়াজ গাছ। আমারও আছে পেঁয়াজ ফুল ফুটে পেঁয়াজ আছে।
বাহ,
হলুদটা একটু কমই দিলাম, সেই হলো না এটা? হ্যাঁ, এক ফোঁটাও দেখো লাগে না।
হুম,
হ্যাঁ, সুন্দর হয়েছে জিনিসটা, ব্যাপারটা।
হ্যাঁ, তেল তেলা বলো, তেল দিছ নাকি গো?
হুম, তেল দিলাম না।
চাপ চাপ পাপ পা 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 পা।
তোমাকে বলতে চাইছিলাম কি কদম গাছের ডালগুলো আছে না কাইটে দিতে, কিন্তু আজকে তো হয় না,
উফ উফ।
আবার খড়ি বানাই বেশ হলুদ লে, কেমন হলুদ হলুদ লাগে না?
লাগে না।
হ্যাঁ, কেমন হলুদ হলুদ গন্ধ করে, কেমন হলুদ হলুদ গন্ধ করে।
হ্যাঁ, আর দিও না, একটু দাও। বেশি হলুদ খেতে ইচ্ছা করে না।
বে হলুদ হলুদ গন্ধ করে না কাকাই?
আমার মুখটাই তিতা। তোমার মা এগুলা
না কাকে মুখটাই তিতা হয়ে যায়। কাকে মনে বেশি হলুদ দিলে হলুদ হলুদ গন্ধ করে।
বলো। হুম, তো যাই হোক, এখন পাস্তাটা বানাচ্ছি, এই যে হয়ে এলো প্রায়।
পাঁচটা গুলো পাঁচটা গোলা দিয়ে দিছে, পাঁচটা গোলা দিয়ে দিছে।
আমরা তো আর আগে তো দেখিয়েছি ফ্রাইড রাইস বানিয়েছি।
দেখেন এখন আমাদের ফ্রাইড রাইসটা হয়ে গেছে। ওই যে কাকিমুনি দেখুন, ওই যে কাকিমুনি বসে আছে।
তো আমার রান্নাঘর কেমন লাগলো আপনাদের কমেন্টে সবাই জানাবেন।
আমাদের এই জায়গায় বাইরে রান্না করলে অনেক মজা হয়, আর ভিতরে রান্না
আমার রান্নাঘরই এটা, আমাদের কি রান্নাঘর আছে বল? সত্যি বল, আছে?
না।
তাহলে আমাকে তো এখানেই বসে,
আর ভিডিও করতেছে তো রাধা কি।
তাহলে কি?